21শে জুলাইয়ের মেনুতে চিরাচরিত সেই ডিম ভাত আর নেই, কারণ আমরা দেখতে পাচ্ছি ডানকুনিতে তৃণমূল কর্মী সমর্থকরা তারা খানাকুল 2 নম্বর ব্লকের জগৎপুর গ্রাম থেকে যাচ্ছিলেন ধর্মতলায়। তার আগে দুপুরের আহার তারা সারছেন, একেবারে দেখতে পাচ্ছেন এই জায়গাতেই, সেখানেই রান্না বান্না হলো। দেখলাম আমরা চিকেন মুরগির মাংস রান্না এবং তার পাশাপাশি আলু মাখা, এই সমস্ত দিয়েই প্রায় 62 জন তৃণমূল কর্মী সমর্থক তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করছেন। এখানে ম্যাডাম রয়েছে, একটু কথা বলি। মানে কোন জায়গা থেকে আপনারা আসছেন?
আমরা জগৎপুর গ্রাম পঞ্চায়েতের খানাকুল থেকে আসছি।
কজন কজন বেরিয়েছে?
আমরা এখানে 60-62 জন আছি। তো এখানে দেরি হয়ে গেছে আমাদের, তাড়াতাড়ি বেরালে হতো, 7টা বেজে গেছে, ওই জন্য বলে এবার জায়গাটা সেখানে যেতে যেতে দেরি হয়ে যেত, তো মাংসটা নিয়ে যদি খারাপ আরে হয়ে যায়, সেই জন্য আমরা এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার আমরা বেরাবো।
কি কি রান্না হলো?
মাংস হয়েছে, আর কজন নিরামিষ খাবে বলে ওদের জন্য একটু আলু মাখানো হয়েছে আর কি। আর কিছু না।
আমাদের এই এলাকা খুব দুর্বল। আমরা চাইবো যে আমরা যে কজন আসছি গাড়িতে করে, আরও গাড়ি আমাদের আসছে, আমরা চাই যে দিদিকে আমরা বার্তা দেবো যাতে আমাদের এলাকা বন্যা প্রবল এলাকা, যাতে আমরা ভালোভাবে সুস্থ বাস করতে পারি, থাকতে পারি, প্রত্যেকেই সবাই মিলে আমরা দিদির কাছে সেই বার্তা নিয়েই আজকে আমরা এখান থেকে সেই রওনা দিদির কাছে দিতে চেয়েছি।
কি কি রান্না বান্না করলেন?
আজ করলাম মাংস করেছি আর ভাত করেছি, এখানে আমরা খাওয়া দাওয়া করছি, করে অবিলম্বে আমরা দিদির কাছে পৌঁছাবো।
কতজন যাচ্ছেন?
আমরা আমাদের গাড়িতে প্রায় 70 জন আছি আমরা। হ্যাঁ, আমরা সিট পার হয়েও আমরা ফের আবার নিচেতে নিচেতে হচ্ছে বসে চট মিলে যাচ্ছি আমরা। আমার নাম নিমাই বারিক, গ্রাম জগৎপুর মাসাবাটি পাড়া।
আমরা জগৎপুর গ্রাম পঞ্চায়েত থেকে আসছি, ধর্মতলা, 21শে জুলাই। এখন আমাদের খাওয়া দাওয়া বলতে আমরা চাল আর মাংস এনেছি, রান্না হয়ে গেছে। আমরা এখানে খাওয়া দাওয়া করার পর আমরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা হব। আমরা প্রায় 62 জন। হ্যাঁ, আমরা বেরিয়েছিলাম ধরুন 7টা, সকাল 7টা। আমরা প্রত্যেক বছরই যাই, শুধু বাসে নয়, আমাদের পঞ্চায়েত থেকে আরো গোটা ছয়েক টাটা সুমো গেছে। হ্যাঁ, অবশ্যই দিদির বার্তা আমরা শোনার জন্যই যাচ্ছি।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমরা যাব মানে মোটামুটি ধর্মতলাতে পৌঁছাবো। আমাদের খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা ছিল, তো আমরা ওখান থেকে রান্না বান্না করে আনিনি। আমরা এখানে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমরা সবাই পৌঁছাবো, এইটুকু মানে আশা করছি। আমাদের সামান্য মাংস আর ভাত, আর কিছু না। আমি প্রায় প্রায় মানে যতদিন হচ্ছে ততদিনই যাচ্ছি আমি, খুব ভালো লাগে, যার জন্যই আমি সকলকে নিয়ে আমরা সব আসছি। আমার নাম অষ্টপদ রং।
বুঝতেই পারছেন যারা রয়েছেন তারা প্রত্যেকেই বলছেন দুপুরের যে খাবার তারা এখানে তারা সারছেন। আমি দেখাতে বলবো, সেখানে দেখা যাচ্ছে সকলে বসে সারিবদ্ধভাবে লাইনে বসে তাদেরকে প্রথমে সাদা ভাত দেওয়া হলো, তারপর এই মাংসের ঝোল এবং তারপর দেখা যাচ্ছে আলু মাখাও বেশ কয়েকজনকে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা আমরা দেখি যে ছবি, সেই একেবারে সেই ছবি দেখতে পাচ্ছি পিকনিক মুডে কার্যত তৃণমূল কর্মী সমর্থকরা ডানকুনিতে খানাকুল 2 নম্বর ব্লকের জগৎপুর থেকে তারা যাচ্ছিলেন ধর্মতলা। তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে খাওয়া দাওয়া তারা করছেন এবং যেমনটা তারা বলছেন এরপর তারা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবেন। তবে দেখা যাচ্ছে প্রায় 12টা থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এখানে রয়েছে। এখন কত দূর তারা পৌঁছতে পারেন, কারণ যে পরিমাণ মানুষ আজকে সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকেই ধর্মতলার উদ্দেশ্যে গেছে, সেক্ষেত্রে এই যারা কর্মী সমর্থক তারা যেতে পারেন কিনা বা তারা পৌঁছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে পারেন কিনা, এখন সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার ফোনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।